ও বান্ধবী,
কি রে বান্ধবী, তুই হুট করে চলে আসলি?
আরে তোর এক্স যে বিয়ে করছে না, বউয়ের লগে মারামারি শুরু হয়ে গেছে এখনই।
কি কোস বান্ধবী?
আরে হ, আমার ঘরের পাশেই তো বিয়ে হইছে।
তারপর তারপর?
চল তোরে আমি নিতেছি, তুই একটু দেখবি না কেমন ঝগড়াঝাটিটা হইতাছে, সেই রকমের মারামারি হইতাছে দোস্ত।
আর কি যে কস না, আমার লজ্জা করে যাইতে।
আরে চুপ থাক, আগে দেখবি না মজাটা কেমন লাগে। তরে সাইরা গিয়া মনে করছিল খুব সুখে থাকবো।
হ, তারপর আবার তাড়াহুড়া করে বিয়াও করছে।
Uh-oh.
দোস্ত চল, ওইদিকে কাহিনী শেষ হয়ে যাইতাছে।
মারামারি তাইলে ভালোই হইতাছে।
আরে মারামারির সাথে বলতাছে তোরে রাখুম না, এরপরে জামাই বউয়ের মায়ের তো খাই, লগে শাশুড়ির মায়েরও খায়।
দোস্ত এগুলো শুনেই তো আমার মনটা ভইরা যাইতাছে।
আরে চল চল, তোরে নিতেইছি, তুই দেখবি না কাহিনীগুলা।
তখন বাড়ির কাছাকাছি কোনো ভালো পোলা টোলা আছে নাকি? তাহলে ওইখানে বিয়েটা বসতাম, প্রত্যেকদিন যা যায় আর দেখা লাগতো না।
হ্যাঁ ঠিকই বলছো, আচ্ছা দেখি কোন একটা ব্যবস্থা করা যায় কিনা।
কি দেখা যে ওর লগে আমার বিয়া দিছিলা।
কপালটা পুড়ছে রে পুড়ছে, মন চাইতাছে কানা পট্টি একদম ফাটায় দেই।
What?
আরে এইবার দেখি শাশুড়ি দিল।
আরে চুপ থাক, দেখবি না একটু পরে শ্বশুরেও দিব না শালায়ও দিব না।
আরে কি শুরু করলেন, আমি রাখবো না আপনাদের এই বজ্জাত মাইয়ারে।
রাখবি না তো বিয়ে করছিস কিল লেগা? হুম হুম হুম, এত সস্তা না আমাদের মাইয়া।
হ্যাঁ মা, বিশ লাখ টাকা কাবিন।
তুই আগে বিশ লাখ দিয়া নে।
এই এটা কি দেখি রে দোস্ত?
এরা তো কিছুই না, প্রত্যেক দিনই এমন কাহিনী শুরু হয়। তুই আয় খালি আমগো এখানে।
প্রিয়, তোমার এরকম সুখ দেখা যায় আমার এত ভালো লাগবো তা তো কখনো আমি বুঝতে পারি নাই। আহারে ইএক্স, তোমার এরকম সুখ দেখে আমার কি যে ভালো লাগতাছে। দোস্ত তাড়াতাড়ি পোলা দেখে এলাকায়, স্বামীর বাড়িতে দুই বেলা ভাত না খাইলেও কষ্ট হইব না রে। এই ইএক্স এর এমন সুখ শান্তি দেখলে মনটা একদম ভইরা যাইব।
ঠিক আছে দোস্ত, ব্যবস্থা করতাছি একটা।
আমার ইএস একটু সময় চাই দেখে আমি ওরে ছাড়ছিলাম। ফোন না দিলে রাগ হইতো, ঘুম তো ওইটা কল না দিলে রাগ হইতো, ওর লগে মিষ্টি সুরে কথা কওয়া লাগবো এর লিগা খালি রাগ হইতো। এইটা আর এই সহ্য করি নাই। তখন কইছি এত দরদ দিয়ে কি করবো, এত জ্বালা ভাল লাগে না, থাকলে থাকো না থাকলে চলে যাও। কিন্তু এইখানে তো দেখি ও সুর, বউয়ের মায়ের তো খাই খাই, লগে শাশুড়িরটাও খাই।
What?
এর ডিভোর্স দেওয়া লাগলে এক্স রে বিয়া করবো ভাবতাছি, কিন্তু বিশ লাখ।
প্রিয়, সময় দিবা না, রেডি থাইকো। গুরুত্ব দিবা না ভালোবাসা, রেডি থাইকো। বেশি বেশি ভালোবাসা মানুষের ইগনোর করবা, রেডি থাইকো। বেশি ভালোবাসা প্যারা লাগে, রেডি থাইকো।